হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নিয়ে চলে এসেছি একটা নতুন ভিডিও। তো আজকে না একটা কথা বলবো তোমাদেরকে, যে সন্দীপকে নিয়ে অনেক মানুষ অনেক কথা বলছে, অনেক মানুষ অনেক কথা। যারা সন্দীপের বোরকে সাপোর্ট করে, তারা যারা সন্দীপকে সাপোর্ট করে, দেখো সন্দীপকে সাপোর্ট করে মনে হয় একশোর মধ্যে আটানব্বই জন, নাইনটি এইট, কিন্তু টু পার্সেন্ট লোক হয়তো এই সন্দীপের বউকে সাপোর্ট করে। সেই টু পার্সেন্ট লোকই মানে সন্দীপকে, তার মধ্যে একটা আছে দালাল ঘোড়ামুখী, সেও আছে। তো তারা বলছে যে ওর নাকি ভিউজ কমে গেছে। আরে ভিউজ কমে গেছে তা কী হয়েছে, ভিউজের জন্য কি করতে হয় হুম সেটা কেউ না জানলে এই যে সন্দীপের বউ যে মিনা, সেটা কিন্তু ভালোভাবে জানে যে ভিউজ কমে গেলে কি করতে হয়। তোমরা সবাই দেখেছো যে এই ছেলে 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 এক সপ্তাহ ধরে পনেরো দিন ধরে ছেলে ছেলে খেলা হলো। এক সপ্তাহ পনেরো দিন কমই বললাম, মানে এক মাস এরকম ছেলে ছেলে খেলা হলো, খেলাটা করলো। সন্দীপ করেছে? সন্দীপ করেছে? করেনি, তাই না? কেউ কিন্তু বলতে পারবে না যে সন্দীপ নতুন কিছু খেলা খেলছে, কিন্তু সন্দীপের বউ মিনা সে কিন্তু খেলছে ভিউজ খেলাটা। তাহলে দোষটা কার? সন্দীপের বউর মিনার না সন্দীপের? হুম, ভিউজ খেলা খেলছেই তো মিনা, সন্দীপ তো আর খেলছে না। কিন্তু সন্দীপের পাছায় উংলি করতে হবে, আর উংলি করলে যারা আমরা এই যে বসে আছি তোমাদের টপিকগুলো নিয়ে যে কথা বলি, তারা তো ভাই ছাড়বো না। কেননা আর ছাড়া উচিতও না। কেনই বা ছাড়বো, কেনই বা ছাড়বো, কিসের জন্যই ছাড়বো? হুম, মিনাকে নিয়ে তো আমি পরে আসবো, অবশ্য মিনাকে নিয়ে পরে কথা আমি বলবো, ওর ঘর শিফটে নিয়ে, হ্যাঁ, তো সেটা নিয়ে তো আমি পরে আসবো। আজকে আমি সন্দীপকে নিয়েই কথাটা বলবো, আর ছোট্ট করে একটু ভিডিও বানাবো, কেননা টাইম হয়ে যাচ্ছে, আমাকে কিচেনে ঢুকতে হবে। তো আমার একটা কথা, সন্দীপ যদি মনে করে না যে আমি ভিউ সত্যিই কামাবো, কেননা সন্দীপ যা ভিডিও দেয় তাতে যথেষ্ট ভিউজ আসে, যথেষ্ট ভিউজ আছে, ওর ভিউজের লোভ নাই, ঠিক আছে। আর ও যদি মনে করে আমি ভিউ সত্যি সত্যিই কামাবো, তাহলে কিন্তু সত্যিই সন্দীপ ভিউজ কামাতে পারে। কেননা মিনা যেগুলো করে গেছে সন্দীপের বাড়ি থাকাকালীন, সেই জিনিসগুলো কিন্তু সন্দীপের হাতেই আছে। একটা করে একটু একটু করে খালি ও ছেড়ে দেবে, তাতেই মানুষ লাফিয়ে পড়বে সন্দীপের ভিডিওর উপরে। কিন্তু সন্দীপ কি সেটা করছে? করছে? করছে না।
ও চাচ্ছে যে আমাকে, আমি যেভাবে পারছি আমি সেইভাবে ব্লগ দিই, আমি যা যা করি সেইটাকে মানে ভিডিওর মাধ্যমে দেখাই, তাতে আমার যা হয় যথেষ্ট। কিন্তু এমন কিছু লোক আছে যে সন্দীপের গু না চাটলে তাদের দিন চলে না, দিনই যায় না। ওর গু খেয়ে ওদের পেট ভরে রাখতে হয়। হ্যাঁ, সন্দীপের গুগুলো খেয়ে তাদেরকে পেট ভরে রাখতে হয়। কেন? সন্দীপের গু কি এতই মিষ্টি যে সন্দীপের গুগুলোই খেতে হবে? সন্দীপ তো কারো বউ বাচ্চা টেনে নিয়ে চলে যায়নি। সন্দীপের জায়গায় তো সন্দীপ স্টিল তার বাড়িতে বসে আছে, সে তো পরকীয়া করেনি। আজকে মিনা থাকাকালীন যদি সন্দীপ আর একটা বউকে নিয়ে চলে আসতো, সত্যি কি মিনার বাবার বাড়ির লোক সন্দীপকে সিংহাসনে বসিয়ে পুজো পাঠ করতো? হ্যাঁ, তখন যদি মেয়েকে ওরা নিয়ে চলে যেত তবু মানা যেত, কিন্তু সেটা কি করেছে তারা? করেনি। মেয়ে দোষ করলো, মেয়ে সব করলো, মেয়েকে টানতে টানতে হিড়হিড় করে নিয়ে যেয়ে আর একটা মানুষের হাতে দিয়ে দিল, যেখানে একটা আড়াই বছরের দুধ শিশু মায়ের দুধ খেত। তখন কিন্তু একবারও তাকায়নি যে ওই বাচ্চাটা কিন্তু আমার মেয়ের দুধ খায়, এটা কিন্তু দেখেনি। বা আমার মেয়ের জামাইয়ের সঙ্গে আমার কি মেয়ের ডিভোর্স হয়নি, অথচ সেই যা যে লোকটার হাতে তুলে দিয়েছে সেই লোকটাকে নিয়ে কোথায় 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 না ঘুরে বেড়াচ্ছে। একে মা বলে, একে মা বলে? হুম, তো চলো এই প্রশংসা আমি পরে আসবো। আমি সন্দীপের প্রশংসাটা এসছি, সন্দীপকে নিয়েই কথা বলি। আজকে সন্দীপের মা যেটা করছে, সন্দীপের বাবা যেটা করছে, সন্দীপ যেটা করছে, সন্দীপের ছেলে যেটা করছে, সেইটাই ভিডিও বানাচ্ছে, সেইটাই পাবলিকের কাছে পেশ করছে। সব ভিডিওতে যে একরকমই ভিউজ হবে তার কিন্তু কোনো মানে নেই। সেটা কিন্তু এই সোশ্যাল মিডিয়ায় কিন্তু সবাই জানে যে ভিউজ কখনো ডাউনে চলে যায়, কখনো আপে, তাই তো? তাহলে আজকে সন্দীপের যখন ভিউজ ডাউন হয়ে গেছে, তাহলে কেন বাবা তোমাদের এত মাথা ব্যথা? যার মাথা তাকে ব্যথা করতে দাও না, তাকে ব্যথা করতে দাও, সে বুঝবে যে আমার ভিউজ কমে গেছে, আমি কি করলে আমার ভিউজ হবে। এখানে সন্দীপকে আজকে একটা কথা বলবো, অবশ্যই বলবো, বলতে যখন এসছি অবশ্যই বলবো। হ্যাঁ, যে সবাই বলছে এই করে ভিউজ কামায়, সেই করে ভিউজ কামায়, আজকে সেটাই সন্দীপকে করব, বলবো যে এই করেই ভিউজ কামাও। কেননা মিনা যখন চলে গেছে, ধ্যানটা পুরোটা মানুষের, যারা মিনাকে সাপোর্ট করে তারা একদম ফোকাস হয়ে সন্দীপের দিকে দেখছে, পুরো ফোকাস মেরে দেখছে যে সন্দীপের কি হালচাল। মিনা যখন বেরিয়ে এসছে তাহলে সন্দীপের কি হালচাল, তাই না মিনা? তো আমার মনে হয় মিনা বাড়ির থেকে চলে আসার পরে সন্দীপের ভালো হয়েছে, তো খারাপ হয়নি। মিনা বাড়ির থেকে চলে আসার পরে সন্দীপের উন্নতি আরও ভালো হয়েছে, কিন্তু খারাপ হয়নি, ও ডাউনে যায়নি, আপেই আছে। দিন দিন দেখো তো সন্দীপ কত সুন্দর হচ্ছে, কি না করছে, দেখতে হবে, দেখতে হবে, বুঝতে হবে, তাই না? দালাল মুখ ফুটে বলে দেয় চল্লিশ বছর বয়স হয়ে গেছে। আরে চল্লিশ বছর বয়স যদি সন্দীপের হয়, একটা চল্লিশ বছরের ছেলের সঙ্গে একটা চব্বিশ বছরের মেয়ে কেউ দিবে বিয়ে? দেবে? কেউ দেবে না, কেউ দেবে না। যাদা যাদা পাঁচ বছরের ফারাক দেখে, হ্যাঁ, মানে দেখাচ্ছে পনেরো বছরের ষোলো বছরের বড় সন্দীপ, আর সন্দীপের ছোট, সন্দীপের বউ পনেরো ষোলো বছরের ছোট। সন্দীপকে দেখে মনে হয় সন্দীপের চল্লিশ বছর। আরে দালাল বলে না, ছাগলে কি কিনা খায় আর পাগলে কিনা বলে, তো দালাল হলো সে, তার সেই অবস্থা। ও যখন কিছু খুঁজে না পায় তখন লোকের বয়স নিয়ে বসে পড়ে, কিন্তু নিজের বয়সটা কত হয়েছে সেটা কিন্তু একবারও প্রুফ করে না। সে কিন্তু একবারও সেটা মানে প্রুফ করে না যে আমার কত বছর বয়স হয়ে গেল, সেইটা কিন্তু এখনও মানে বলে না। এই যে ওর বোনটা ছোট হাতি মরদ, যাকে আমরা মরদ বলি, সত্যি মরদের মতনই, তো সেই মরদের কি চব্বিশ বছর বয়স হয়নি? তাকে বিয়ে দেওয়া যায় না? আসলে মোষের মতো মরদকে কে বিয়ে করবে? হতে দাও আরও বয়স, বুড়ি হয়ে যাক, তারপরে দেখা যাবে, তাই না? তারপরে দেখা যাবে। ভাগ্যিস এই মাস্টারমশাইরা বোকা ছিল বলে ওরকম একটা মেয়েকে নিয়ে এসেছিল, কালনাগিনী, ঠিক আছে, কালনাগিনী, সত্যিই কালনাগিনী ও। তো নিজের বোনেদের কত বয়স হয়ে যাচ্ছে সেইটা কিন্তু কখনো পেছনে তাকিয়ে দেখে না যে আমার বোনের কত বয়স। বোনের বয়স বাড়ালে তো চলবে না, বোনের বয়স বাড়ালেই তো নিজের বয়সটা ধরা পড়ে যাবে, ওর জন্য নিজের বয়সটা বাড়াবে না। হুম।
ওর ছোট বোনের বয়স কম, ছোট বোনের বয়সই মনে হয় তিরিশ পঁয়ত্রিশ হয়ে গেল। মানুষকে দেখলেও তো বোঝা যায়, মানুষকে দেখলেও বোঝা যায়। যেরকম আমি দেবশ্রীদি, আমরা বুড়ি হয়ে গেছি, আমরা বুড়ি, আমাদেরকে বুড়ি বলে। ঠিক আছে বাবা, বয়স হয়েছে তো বুড়ি হব না, বয়স হয়েছে, আমরা তো বয়স লুকাচ্ছি না, আমাদের বয়স হয়েছে, লুকানোর কিছু নাই তো। বয়স বয়স, আজকে মরলে কালকে দুদিন। আমরা সরকারি চাকরি করতে যাব না যে বয়স কমিয়ে রাখবো, যেটা বয়স সেটা বয়স, বয়স লুকিয়ে লাভ নাই। কিন্তু এই দালালকে লুকাতে হয়, এই দালালকে লুকাতে হয়। আর লোকের বয়স নিয়ে টানা ছেঁড়া করে। দেখো সন্দীপের বয়স থেকে কোথায় চলে গেলাম আমি, হ্যাঁ? সন্দীপের বয়স নিয়ে টানা ছেঁড়া করছে, যাহাতে ওর বয়সটা যদি বাড়িয়ে দেওয়া যায়, দ্বিতীয়বার যাতে ও বিয়ে না করতে পারে, তাই না? সেই ধান্দা। কিন্তু ফুল যখন ফুটবে সন্দীপের নিশ্চয় বিয়ে হবে। গামলা ছেড়ে চলে গেছে, তাই কি হয়েছে, তাতে কোনো অসুবিধা নেই। সন্দীপের এমন না সন্দীপের চুলগুলো কোকড়া ছিল, সন্দীপের চুলগুলো স্ট্রেট হয়ে গেছে, বা সন্দীপের চুলগুলো স্ট্রেট ছিল, সন্দীপের চুলগুলো কোকড়া হয়ে গেছে, এমন তো কিছু না। সন্দীপকে দেখলে যে কেউ মেয়ে দেবে, আর প্রত্যেকটা মানুষ জানে যে দোষটা কার, যে যার মেয়ে দেবে সে নিশ্চয় পুরো ভিডিও সার্চ মারবে, দেখবে, তারপরেই সে মেয়েটা দেখবে, তাই না? বিয়ে বললেই বিয়ে না। আর সন্দীপ তো বলেছে আমি এখন ডিভোর্স দেবো না, আমার এখন বিয়ে করার কোনো জরুরত নাই, আমি এখন বিয়েও করব না, ডিভোর্সও দেবো না। কিন্তু একজনার শরীরে তো খুব আলাজালা, সে আবার ডিভোর্স না দিয়েই সংসার করতে বসে গেছে, ডিভোর্স না দিয়ে সংসার করতে বসে গেছে। তার শরীরে একদম আগুন, আগুন জ্বলে, আগুন নিভানোর মতন কাউকে তো চাই তার জন্য। কিন্তু সন্দীপ দেখো বিন্দাস বাবা মাকে ছেলেকে নিয়ে ঘুরে বেড়াচ্ছে, কত আনন্দ ফুর্তি করছে। ভিডিওটা দেখেও ভালো লাগে, ভিডিওটা দেখেও ভালো লাগে যে বাবা মা সন্তানকে নিয়ে ঘুরছে ফিরছে, খাচ্ছে, আনন্দ করছে, রিল্যাক্স, একদম রিল্যাক্স করে বেড়াচ্ছে। আর সেইটা দেখে ফাটছে। হ্যাঁ, তোদের জ্বলবে আর ওর তাতেই চলবে, ওর কোনো আসে যায় না। তোরা যত সন্দীপকে দেখে যত জ্বলবি চল, সন্দীপের কোনো আসে যায় না, বুঝতে পেরেছিস? ও তাতে এই কানও দেয় না যে ওকে কে কি বললো না বললো, কোনো ফারাক নাই ওর। ওর একটাই নিশান যে আমার মা বাবাকে কি করে ভালো রাখতে হবে আর আমার সন্তানটাকে কি করে ভালো রাখতে হবে, এইটাই হলো ওর নিশানা।
বাস, তাছাড়া সন্দীপের কোনো বলেছিল না চুল্লু খায় দশ টাকার। বন্ধুরা, তোমরা এগারোটা মাসের মধ্যে কোনোদিনও দেখতে পেয়েছো যে ও চুল্লু খেয়ে ঘরে এসছে? এগারোটা মাসের মধ্যে যে খায় তার কিন্তু একটা নেশা থাকে, সেই টাইমটায় যেভাবে হোক সে ঠিক ঠিক ঘর থেকে বেরিয়ে যাবে আর খেয়ে দিয়ে টুল্লি হয়ে ঘরে ফিরবে। ইলজাম লাগানোর আগে না অনেক কিছু ভাবতে হয়। এবার আসল কথায় আসি। সন্দীপ, অনেক হয়েছে ভাই, অনেক হয়ে গেছে, ঠিক আছে না? প্রচণ্ড বাড়াবাড়ি চলছে। তো তোমার কাছে একটাই অনুরোধ আমি করব, তোমার কাছে যা যা আছে একটু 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 করে ফাঁস করার চেষ্টা করো, একটু একটু করে, ঠিক আছে না? ফাঁস করার চেষ্টা করো। লোকে বলছে না ভিউজ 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 ভিউজ, ওখান থেকে মাছির মতো একদম ভিন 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 করে পড়বে। আর যারা মিনার সাপোর্ট করছে তারা ভরভর করে দেখবে আর তখন শুনবে আর কানে হাত দিয়ে এরকম করে বসে থাকবে, আর কোনো রাস্তা থাকবে না ওদের, কোনো রাস্তা থাকবে না। একটা মেয়ে আড়াই বছরের একটা বাচ্চা তার মায়ের দুধ খেত, সেই বাচ্চাটাকে রেখে শরীরে এত জ্বালা, এত জ্বালা যে সেই জ্বালার জন্য একটা অন্য মানুষের সঙ্গে আমাকে চলে যেতে হলো। সেই দুধ, মানে যে বাচ্চাটা দুধ খেত সেই খাবারটাকে নিয়ে, ভাবতে পারো? হ্যাঁ, আবার এ কি বলে, আমি মা, আমি মা, সিঙ্গেল মাদার। ফট, তোর মতন সিঙ্গেল মাদার, অসভ্য জানোয়ার মহিলা, তুই সিঙ্গেল মাদার, তো তো দুই দুটো পতি, তুই সিঙ্গেল মাদার কিসের? তো দুটো দুটো পতি, ঠিক আছে? দুটো স্বামী নিয়ে সংসার করছিস তুই। লজ্জা থাকলে কোর্টে যেয়ে সাদামাটা কেস করে মিমাল মানে সেই মিলচাল ডিভোর্স বলে সেইটাকে বলে ডিভোর্স করে দে হাতে পায়ে ধরে সন্দীপের, না হলে তোকে দুই ভাতারই বলবে, তোকে দুই ভাতারই বলবে, বুঝতে পেরেছিস? হুম, লজ্জাও করে না, সোশ্যাল মিডিয়ায় আছিস, বলতে কিন্তু কেউ ছাড়বে না, কেউ ছাড়বে না।
এই সম্মানটা তোর অনেক সম্মান ছিল যখন সন্দীপদের বাড়িতে ছিলি, প্রচণ্ড সম্মানে বাস করতি তুই। কিন্তু এখন তোকে রাস্তায় বেরোলে না তোকে নিচে তাকিয়ে হাঁটতে হবে, কিন্তু তুই তো নিচে তাকিয়ে হবে না। বলে না মানুষ, যা সাতবার কান কাটে সে যায় গ্রামের ভেতর দিয়ে, আর যারা একবার কাটে সে যায় বাইরে দিয়ে। তো তোর সাতবার নাক কাটা না কান কাটা, তুই ভিতর দিয়েই যাবি। তুই এরকম করতে করতে যাস, লজ্জা করে? মানুষ তোকে দেখে আর তোকে বলে ওই যে দুই ভাতারি যাচ্ছে তোকে দেখে, জানিস তো? আবার সিঙ্গেল মাদারটা পাচ্ছে ও, আমি single mother. হুম, single mother সেদিন হতি যদি সন্দীপদের বাড়িতে থেকে। চলো এই টপিকটা আমি ও ও ওর ভিডিওতে নিয়ে আসবো, ওর ভিডিওতে সন্দীপের কে নিয়ে কথা বলছি, সন্দীপেরটা বন্ধুরা রাগ করো না, সন্দীপের ব্যাপারে কথা বলি, ওই টপিকটা আমি ওর ভিডিওতে বলবো। সন্দীপ, তোমার কাছে যেগুলো যেগুলো আছে, এগারো মাস হয়ে গেল, এগারোটা মাস, ঠিক আছে? তুমি সত্যি একটা ভালো ছেলে, সত্যি একটা ভদ্র ছেলে, সত্যি তোমাকে সম্মান করি, সত্যি তোমাকে ভালোবাসি ভাইয়ের মতো এখান থেকে, ঠিক আছে? তা আমরা চাই না সন্দীপের কোনো ক্ষতি হোক, সন্দীপের কোনো ক্ষতি হোক এটা আমরা চাই না। তো আমরা চাই সন্দীপের কাছে যে সন্দীপ একটু একটু ফাঁস করো, একটু একটু, ঠিক আছে না? খুব দাপট নিয়ে কথা বলে না, খুব দাপট নিয়ে, সেই দাপটগুলোকে একটু মুচকিয়ে দাও, একটু ভাঙার দরকার না, একটু মুচকিয়ে দাও, বুঝতে পেরেছো? তারপরেও দেখো এরা তো নির্লজ্জা, এদের কোনো লজ্জা শরম নাই, তাই মানে এরা নির্লজ্জার মতনই কাজ করবে। তো তোমার যতটুকু যা করার সেটুকু তুমি শুরু করে দাও, তুমি পারো, তুমি পারো। তুমি চাচ্ছ ওদেরকে সম্মান দিতে, কিন্তু ওরা তো চাচ্ছে না না তোমাকে সম্মান দিতে। যদি সেটাই চেত তাহলে নাইনটি এইটের এ একটা কেস ওরা করতো না। বলে না চোরের মার বড় গলা, তো তো খুদই চোর, খুদ চোর হয়ে আবার কতুলালকে ডাক ডাটে, বুঝেছিল? নিজে চোর হয়ে আবার কতুলালকে ডাকে, মানে ডাটে। সেই মানে ওদের তো নিজেই খুদ অন্যায় করে ঘোড়া ভরা হয়ে গেছে, পাপের ঘোড়া ভরে গেছে, অন্যায়ের ঘোড়া ভরে গেছে, তারপরেও মানে কারো লজ্জা শরম কিচ্ছু নেই, তার জন্য বসে গেছে।
মানে কি বলবো তোমাদেরকে, হ্যাঁ, ওদের এতটুকু লজ্জাবোধ নাই, বিবেক বুদ্ধি কিচ্ছু নাই। সন্দীপের সত্যি কি কপালটা ছিল, আসলে ওর কপালে লেখা ছিল না, ভগবান ওর কপালে লিখে দিয়েছিল যে তোর এই সময়টা এইটা হবে, আর সেটা হয়েছে, সেইটাই হয়েছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখো, ভগবান যেটা লিখে, বিধাতা যেটা লিখে না, সেইটা কোনো সময় খণ্ডায় না। তা সন্দীপের কপালে ছিল যে বিয়ে করার পরে একটা বাচ্চা হওয়ার পর ওর সংসারে এরকম একটা কালেশবাজি হবে, সেটাই হচ্ছে। তো সন্দীপ যদি বুদ্ধিমান হও তো এখনও এই কাজগুলো করো। যারা হাও মাও খাও করছে না, সেই হাও মাও খাওগুলো বন্ধ করো, বন্ধ করো। আর বন্ধ এরা করবে না, কেননা এরা নোংরাটাকে পছন্দ করে। কেননা ওর ভিডিওগুলো যারা নোংরা, তারাই সেই নোংরা মেয়েটাকে সাপোর্ট করবে। একটা ভালো মানুষ কি নোংরাকে সাপোর্ট করবে? করবে না। একটা ধরো চোর, একটা চোরকে সাপোর্ট করবে। একটা যে পণ্ডিত পুজো করে তাকে কিন্তু সাপোর্ট করবে না, তাই না? তো ওকে যারা দেখে তারা নোংরা, তার জন্য এই নোংরাগুলোকে সাপোর্ট করছে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে রাখলাম। Tata, bye bye.